এবারের এশিয়া কাপটি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য অনেক বড় একটি সুযোগ হতে পারে। প্রতিপক্ষের জন্য বাংলাদেশ অনেক বড় একটি ভয়ের নামও হতে পারে। এই ধারণাটি শুধুমাত্রই আমার না, স্বয়ং বিসিবিরও। কারণ বাংলাদেশ এই মুহূর্তে টি টোয়েন্টিতে সুপার কর্মে আছে এবং সুপার একটা পজিশনে আছে। দেখেন, বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে যে ওডিআই সিরিজটা হলো কিছুদিন আগে, সেই ওডিআই সিরিজ পর্যন্ত কিন্তু ব্যর্থ ছিল। সেই ওডিআই সিরিজটা শেষ হওয়ার পর বাংলাদেশ আর শ্রীলঙ্কার টি টোয়েন্টি সিরিজ শুরু হলো শ্রীলঙ্কার মাটিতে। সেই টি টোয়েন্টি সিরিজটা বাংলাদেশ শ্রীলঙ্কার মাটি থেকে সিরিজটা জিতে আসলো। এরপর বাংলাদেশে এসে পাকিস্তানের সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশের মাটিতে, মিরপুরের মাটিতে। যদিও জায়গাটা মিরপুর, সবাই মিরপুরকে ধান ক্ষেত বলে এবং মিরপুরে বাংলাদেশের আসলে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো বড় বড় দলকেও হারিয়ে দেওয়ার নজির রয়েছে অলরেডি। কিন্তু তবুও ভাই একটা কথা বলতেই হয় যে যেই মাঠে পাকিস্তান খেলেছে সেই মাঠেই কিন্তু বাংলাদেশ খেলেছে। জিনিসটা আসলে এমন না যে বাংলাদেশ সিলেটের মাঠে ব্যাটিং করে এসে পাকিস্তানকে মিরপুরের মাঠে ব্যাটিং করিয়েছে, দুইজনই কিন্তু একই মাঠে খেলছে। সো সেই জায়গা থেকে কিন্তু অজুহাত দেওয়ার কোনো পথ নাই। সো বাংলাদেশ এই মুহূর্তে আমরা বলতেই পারি যে টি টোয়েন্টিতে সুপার ফর্মে আছে। এশিয়া কাপ যে টি টোয়েন্টিটা কিছুদিন পরেই শুরু, মানে সেপ্টেম্বরের নয় তারিখ থেকে শুরু। বাংলাদেশের প্রথম ম্যাচ হতে পারে এগারোই সেপ্টেম্বরে। প্রথম ম্যাচটা হয়তো বা হংকং এর সাথে হবে। সো এই টুর্নামেন্টটার জন্য বাংলাদেশ কিন্তু ভালোভাবে প্রস্তুত হচ্ছে বলে আশা করা যায়। কারণ একটা জিনিস দেখেন যে বাংলাদেশ রিসেন্টলি শ্রীলঙ্কা আর পাকিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজ জিতলো। তারপরে পাকিস্তানের সাথে বাংলাদেশের শেষ ম্যাচটা হয়েছিল হচ্ছে চব্বিশে জুলাই। আর এশিয়া কাপের প্রথম ম্যাচ বাংলাদেশের এগারোই সেপ্টেম্বর। দেখেন মোটামুটি দেড় মাসের একটা বিশাল গ্যাপ কিন্তু বাংলাদেশে পড়ে যাচ্ছিল। বাংলাদেশের কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ বা কোনো টুর্নামেন্ট খেলার কোনো সুযোগ ছিল না। এমতা অবস্থায় কি করা হইলো, নেদারল্যান্ডসকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ইনভাইটেশন পাঠাইছে, নেদারল্যান্ডস যেন বাংলাদেশে এসে বাংলাদেশের সাথে তিন ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ খেলে যায়। অলরেডি নেদারল্যান্ডস কিন্তু পজিটিভ একটা ইম্প্যাক্ট দেখানো, পজিটিভ একটা ভাইব দেখানো শুরু করে দিছে। নেদারল্যান্ড হয়তোবা কিছুদিনের মধ্যেই ঘোষণা দিবে যে তারা কবে বাংলাদেশে টি টোয়েন্টি সিরিজটা খেলতে আসবে। এখন অনেকেই বলতে পারেন যে নেদারল্যান্ডসের মতো ছোট দলের সাথে আসলে একটা সিরিজ খেলে এশিয়া কাপের জন্য প্রস্তুতি, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত। সো এই জায়গায় যদি আপনারা আমার বক্তব্য শুনতে চান, সেক্ষেত্রে আমি বলবো জিনিসটা অবশ্যই যুক্তিসঙ্গত। কারণ দেখেন বাংলাদেশ যে ভালো কোনো একটা দলকে বা এশিয়া কাপ খেলবে এমন কোনো দলকে এই মুহূর্তে ইনভাইটেশন দিবে, কারোই আসলে শিডিউল খালি নাই এই মুহূর্তে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেষ্টা করছিল কিন্তু কোনো দলের শিডিউল এই মুহূর্তে খালি পায় নাই। সেই ক্ষেত্রে তারা নেদারল্যান্ডসের মতো তুলনামূলক ছোট বা তুলনামূলক আর সহজ একটা দলকে ইনভাইটেশন পাঠাইতে বাধ্য হয়েছে। যদিও নেদারল্যান্ডস তেমন কোনো বড় দল না সবার ভাষ্য মতে, কিন্তু একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা এই এশিয়া কাপের আগে অবশ্যই বাংলাদেশের জন্য ভালো একটা ইমপ্যাক্ট ফেলতে পারে। এটা অবশ্যই সবাই বিশ্বাস করে। কারণ বাংলাদেশ যদি এই ইন্টারন্যাশনাল ম্যাচটা বা এই টি টোয়েন্টি সিরিজটা খেলতে না পারতো নেদারল্যান্ডসের সাথে, সেক্ষেত্রে তাদের নিজেদের মাঝে প্র্যাকটিস বা নিজেদের মধ্যেই মধ্যেই দল ভাগ করে খেলা ছাড়া আর কোনো উপায় ছিল না। সেই জায়গায় নেদারল্যান্ডসের মতো একটা ইন্টারন্যাশনাল দলের সাথে একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে খেলা অবশ্যই এশিয়া কাপের আগে বাংলাদেশের জন্য একটা ভালো ইফেক্ট ফেলবে বলে আশা করতেছি। সো যাই হোক, আরও একটা বিষয় কিন্তু শেয়ার করতেই হয় যে বাংলাদেশে একটা নতুন ব্যাটিং কোচ মানে হার্ড হিটার কোচ আসতেছে, যাকে আমরা মূলত পাওয়ার ম্যান নামে চিনি, জুলিয়ান উড। তাকে কিন্তু আমাদের হেড কোচ ফিল সিমন্সের মাধ্যমে অলরেডি ইনভাইটেশন পাঠানো হয়েছে এবং সে রাজিও হয়েছে। সে কিছুদিনের মধ্যেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে যুক্ত হচ্ছে। অলরেডি জুলিয়ান উড জানাই দিছে যে সে বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে কাজ করতে চায়, তবে এই মুহূর্তে সে মাত্র তিন সপ্তাহের জন্য কাজ করতে আসতেছে। মানে এশিয়া কাপের জন্য বাংলাদেশের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য আমাদের প্লেয়ারদের হার্ড হিটার ভাবে প্রস্তুত করার জন্য সে এই মুহূর্তে আসতেছে। পরবর্তীতে হয়তোবা সে পার্মানেন্টলি বাংলাদেশ দলের সাথে বা বাংলাদেশ টি টোয়েন্টি দলের সাথে হার্ড হিটিং যে ট্রেনিংটা, সেই ট্রেনিং এর জন্য যুক্ত হবেন। কিন্তু এই মুহূর্তে সে তিন সপ্তাহের জন্য আসতেছে, এইটাই সে কিন্তু এই মুহূর্তে জানাইছে। সো বাংলাদেশের জন্য এশিয়া কাপের আগে এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ হতে পারে, কারণ জুলিয়ান উডকে যারা চিনে থাকে তারা অলরেডি জানেন যে সে বিশ্বের অনেক বড় বড় হার্ড হিটার ব্যাটসম্যানের সাথে কাজ করছে, ভালো ভালো দলের সাথে কাজ করছে। সো তার যে ট্রেনিং বাংলাদেশের সাথে বা বাংলাদেশ টি টোয়েন্টি দলের সাথে হতে যাচ্ছে, সেটা অবশ্যই এশিয়া কাপে ভালো একটা ইমপ্যাক্ট ফেলবে। এই জন্যই আসলে বলা হচ্ছিল বা বলছিলাম যে ভিডিওর প্রথমেই বাংলাদেশ এশিয়া কাপে, বিশেষ করে এবারের এশিয়া কাপে ভালো একটা সুযোগ কিন্তু গ্র্যাব করে নিতে পারে। অন্যান্য দলের জন্য বাংলাদেশ ক্রিকেট টিম এবার ভয়ঙ্কর একটা রূপ নিতে পারে। সো এই মুহূর্তে এই কথাটা বলাই যায় যে বাংলাদেশের প্রস্তুতি কিন্তু ভালোভাবেই করছে। এখন মাঠের খেলা আসলে কতটা কিভাবে ইম্প্যাক্ট করবে সেটা আসলে মাঠের খেলাতেই দেখা যাবে। সো আমরা সবাই অপেক্ষা করতেছি নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজের দল কবে ঘোষণা হবে বা ডেটটা কবে ঘোষণা হবে, সেটা প্রকাশিত হইলেই অবশ্যই নেক্সট আপডেট আপনাদের সাথে আমি শেয়ার করব। সো আপনারা নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।